যে নির্বাচনের প্রাককালে এলে ঘর থেকে দেখবেন অনেকেই ভাবছেন মনে হয় ময়নাতে যেহেতু আমরা দশ হাজার গত লোকসভায় লিড করেছি, এখন মনে হয় তৃণমূল কংগ্রেস একটু চাপা অবস্থায় আছে। একেবারেই নয়। গোখরে খরিস জঙ্গল সাফ হওয়ার পরে গর্ত ভোলে না, তাই গর্তের মধ্যে আছে, খাবারের খোঁজে আবার ধূপ করে বেরোবে। কারণ পাড়ায় সমাধান কিছু টাকা পয়সা এসছে, আবার ভাগাড়ে যেমন গরু পড়লে তৃণমূল কংগ্রেসের লোকেরাও একই সঙ্গে শুরু করে দিয়েছে পাড়ায় পাড়ায় ছুটে যাওয়া। অত্যন্ত কষ্টকর যে আমি দেখলাম ইদানিং যে ময়নার নেতৃত্ব বদলেছে। কয়েকদিন আগে বলেছিলাম যে ময়নার নেতৃত্ব ছিল তৃণমূল কংগ্রেসের, অবশ্য পান্নক থেকে চুল পর্যন্ত কোনোটাই ভালো নয়, তবুও একজন নির্ভীক একজন মাস্টারমশাই ছিলেন, যদিও নৈবেদ্যের লাড়ু কারো কাজে লাগতো না, কিন্তু সন্দীপব্রত দাস ছিলেন সভাপতি, তাকে বদলে এখান থেকে মৃণাল বাবুকে সভাপতি করেছেন শাহজাহান বাবু। একটা গান আছে দেখবেন, দাঁড় কাকের সাথ হলো কোকিলাসা জিতে, দেখবেন গান আছে না, অনুসন্ধান ছবিতে কালিরামের ঢোল বলে একটি গান আছে, মানে দাঁড় কাকের স্বাদ হলো একবার সে কোকিল সাজবে। তো শাহজাহান বাবুর স্বাদ হয়েছে বিধায়ক সাজার। এই বিধায়ক সাজার যে স্বাদ জেগেছে ছাব্বিশ সালে একেবারে সে স্বাদ আমরা মিটাবই ময়নার ভারতীয় জনতা পার্টি। গত কয়েকদিন ধরে দেখলাম বিজয় সম্মেলনী করছে তৃণমূল কংগ্রেস। ব্লকে দেখলাম আমাদের দক্ষিণানগা হাই স্কুলের মাঠে বড় বড় বক্তারা এলেন। দুঃখের বিষয়, যিনি পাঁচ বছর বিধায়ক ছিলেন সংগ্রাম দোলাই, শুনলাম তাকেও নাকি ডাকেনি, তাকেও এরা ডাকেনি, সংগ্রাম বাবুকেও এরা আহ্বান করে। তারা চিন্তা করুন, আর একুশ সালের কত ওদিন বলছিলেন যে অশোক দিন্দা নাকি নির্বাচিত ভাবে নাকি গতবার একুশ সালে যেতেন, ছাপ্পা ভোটে, বাকচার ছাপ্পা ভোটে জিতেছে। আমি বলতে চাই দু হাজার আঠারো সালে যারা যারা আছেন প্রত্যেকে ছাতিতে হাত দিয়ে বলুন তো, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতে ভোট হয়েছিল, সামনে গোকুলনগর অঞ্চলে ভোট হয়েছিল। পঞ্চায়েত ভোটের নির্বাচনে মানুষরা নিরীহ মানুষদেরকে গরু বাছুর বা শিয়াল কুকুরকে এরকম কেউ মারে না, যেভাবে বিরোধীদেরকে মেরে গণতন্ত্রকে হত্যা করেছিল, তাদের মুখে অশোক দিন্দা গণতান্ত্রিকভাবে বিধায়ক হয়নি বলছে। আর বাকচার মাটি নির্বিঘ্নে গত পঞ্চায়েত নির্বাচনের পক্ষ থেকে একটা লঙ্কা ফটকাও ফাটে, মানুষ ভয় পায়। এই গত কালী পূজাতে মানুষ আতশবাজিও ভুলে গেছে, যদি আবার আগের মতো বোমের আওয়াজ হয় ছাতিরা ছাতি কাঁপে ওখানকার শিশুদের।
শান্ত করেছে সম্রাট সামন্ত, উত্তম সিং এর মতো নেতৃত্বরা, তারা সভ্যতাকে বদলেছে, বাকচার সভ্যতাকে তারা বদলেছে। বলছে নাকি গণতন্ত্র ফিরিয়ে ভোট হবে। ভোট হোক, আমরাও চাই নির্বাচনে বাকচায় গণতন্ত্র হবে। আপনারা তো পলিং এজেন্ট পাবেন না, কেউ পলিং এজেন্ট থাকার মতো লোক নেই আপনাদের।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।